এই দেখো, এবার লাস্ট একদম বেরিয়ে যাব। প্রায় সম্পূর্ণ ঘোরা কমপ্লিট হয়ে গেছে। ভিতরটা তো তোমাদেরকে শেয়ার করতে পারলাম না, কারণ ভেতরে মোবাইল অ্যালাউ নেই, যেহেতু ওখানে মিউজিয়ামে সব কিছু আছে, পুরনো সব স্মৃতি, তো জানো তো এইসব এক্সপেন্সিভ জায়গায় সব মোবাইল অ্যালাউ হয় না। তো খুব খারাপ লাগলো আমারও যে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। আর আমাদের এটা ট্যুর কালকে থেকে তোমরা দেখছো আমার ব্লগটা। তো এটা হচ্ছে তোমার শিলিগুড়ি সেবক থেকে স্টার্ট হয়েছে ট্যুরটা। সেবক আমরা ঘুরেছি, সেটা দেখেছো। এখন রাজবাড়ি, তারপরে লাস্ট আর একটা আছে যেটা একদম স্পেশাল, সেটা এখন আমি বলবোই না, সেটা তোমাদের সঙ্গে আর কিছুক্ষণ পরেই দেখা হবে। তো সেটা তোমরা অবশ্যই দেখবে। আর এখানে উত্তরবঙ্গের বলো, কলকাতার টলিউড বলো, মোটামুটি সবাই চেনে। সেটা কি জিনিস একটু আইডিয়া করো, সেটা অবশ্যই কমেন্টে বলবে, হ্যাঁ কী জিনিস। তো ঠিক আছে, পরে আসছি সেই স্পেশাল আর একটা জিনিস নিয়ে।